বীরপুরুষ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পাল দিতে মা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রঙা ঘোড়ার পরে টপ তোমার পাশে পাশে রাস্তা থেকে আর ঘুরে ঘুরে রাগা ধুলোই মে গুড়িয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটে ইলিম যেন জোড়া দিঘির মাঠে ধুদু করে যেদিক পানি চাই কোন খারে জন মানব নাই তুমি যেন আপু বিবেকি গরু পাছর নেই কোনখানে সন্দে হতে কেসে গায় পানি আমনা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন ভুললে আমায় দেখি দিঘির ধারে ওই এই আলো এমন সময় হায় হুজুর কারা এসেছিল পালকিতে এক করে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে গুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে ধরো ধরো আমি যেন তোমায় বলছি দেখে আমি আছি ভয় কেন মাথায় ঝাঁকড়া চলিত জবার আমি বলি বললে আমি বলি দেখো না চুপ করে ছুটে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনি তোমার মার গায়ে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকে মাথা পড়ল কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো কোকা কেন ওই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে তুমি শুনে পাইকি থেকে নেমে চুমুকে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশায় হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহ ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কী জোর আছে পাড়াল লোকে বলতো সবাই শুনে আমাকে খোকা ছিল মায়ের কাছে ধন্যবাদ